যেই সমস্ত ছেলে পেলে তোমরা কোনো নামাজ পড়ো না, মনে রাখো আব্বা, তুমি কখনোই, তোমরা যারা নামাজ পড়ো না, যাদের কপালে সেজদা নাই, প্রিয় সন্তান মনে রেখো, তুমি কোনোভাবেই মুসলমান তো দূরে থাক, মানুষের জীবনও এটা নয়। এটা নিশ্চিত কোনো হাইওয়ান, কোনো জানোয়ার, কোনো নাফরমানের জীবন, জানোয়ারের জীবন, ওই জীবন জানোয়ারের জীবন, ওই জিন্দিগি ওই জানোয়ার রাত কাটায়, ওইটা জানোয়ার দিন কাটায়, ওইটা জানোয়ার খায়, ওইটা জানোয়ার ঘুমায়, ওইটা জানোয়ার পেশাব পায়খানা করে, ওইটা জানোয়ার লজ্জাস্থানের চাহিদার পিছনে জীবন নষ্ট করে। দিন নাই রাত নাই, নারী দেখো, ছবি দেখো, মোবাইলের অশ্লীল দৃশ্য দেখো, উলঙ্গ নাচ গান দেখো, শুধু লজ্জাস্থানের চাহিদা। এই চুল যেগুলা মুশরিকের মতো, কারে দেখাইবার জন্য? সব মহিলাদেরকে দেখাবার জন্য। কোন মেয়ে দেখবে তার দিকে, তাইলে লজ্জাস্থানের চাহিদা। মোবাইল নিয়ে নিয়ে সারা রাত যেই সমস্ত যুবক ছেলে, কিশোর ছেলে গড়ে, কেন? নারী দেখবার জন্য। দিবানিশি আল্লাহর একটা সেজদাও দেয় না, পথে পথে অসৎ বন্ধুদের সাথে ঘুরে, কেন? নারীর চাহিদা, লজ্জাস্থানের চাহিদা। আরে কাপুরুষ, তুই পেশাবের রাস্তার কাছে হেরে গেলি বেটা। কাপুরুষ বেটা, কাপুরুষ বেটা, আত্মসম্মানহীন বেটা। জানোয়ারও বেটা এত নিকৃষ্ট হয় না বেটা। জানোয়ার এজন্য সেজদা করে না, তাকে আল্লাহ হুকুম দেয়নি। কুত্তা এজন্য সেজদা করে না, কুত্তাকে আল্লাহ সেজদা দিতে বলে নাই। শুকর এই জন্য সেজদা করে না, শুকরকে আল্লাহ নামাজ পড়তে বলে নাই। বিড়াল এই জন্য সেজদা করে না, বিড়ালকে আল্লাহ সেজদা দিতে বলে নাই। গরু এই জন্য সেজদা দেয় না, গরুকে আল্লাহ সেজদা দিতে বলে নাই। ছাগল এই জন্য সেজদা করে না, তাকে আল্লাহ ছাগলকে সেজদা দিতে বলে নাই। অথচ তুমি মানুষ, তুমি মুসলমান, তোমাকে আল্লাহ প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের আজান দিয়া দিয়া বলতেছে, রে বান্দা আয় না বান্দা, আয় আয়, হাইয়া আলাস সালাহ, নামাজে আয় রে, নামাজে আয়, এরে বান্দা আয় না, নামাজে আয়, নামাজে আয়, নামাজে আয়, নামাজে আয়। আর জানোয়ার প্রত্যেকবারে বলে, আল্লাহ তোমার খাবো, তোমার নেব, তোমার দুনিয়া ভোগ করব, কিন্তু তোমার সেজদা দেব না। এজন্য যদি কুত্তার জবান থাকতো তো কুত্তা বেনামাজিকে বলতো যে আমি কুত্তা তো এজন্য সেজদা দেই নাই, আল্লাহ আমাকে বলে নাই তোকে সেজদা দিতে বলছে, তবুও দিলি না, তুই মনে রাখিস আমি কুত্তার চাইতে তুই নিকৃষ্ট। যদি কুত্তার জবান থাকতো তোকে বলতো, যদি কুত্তার মুখ থাকতো, যদি কুত্তার জবান থাকতো তোকে বলতো যে তুই কুত্তার চাইতে নিকৃষ্ট, জানোয়ারের চাইতে নিকৃষ্ট। ভাত মাছ খাওয়ার নাম জীবন না রে বাপ।
নারী, ছবি, মোবাইল, বন্ধুদের আড্ডা, আর এই বুট পেঁয়াজু চটপটি। অনেক ছেলে মনে করছো, আরে মাতাল, এটা কি একটা জীবন হইল? সারাদিনে কি করছো? মোবাইল টিপছি। আর কি করছো? বুট খাইছি। আর কি করছো? বন্ধুদের সাথে আড্ডা দিছি। শেষ। এই কতক্ষণ আড্ডা, কতক্ষণ মোবাইল টিপা, কতক্ষণ ঘুরাগাড়ি, 24 ঘন্টা শেষ। একটা হায়াত শেষ, একটা রাত শেষ। হায় হায় নাফরমান, মুসলমান এত নিকৃষ্ট হয়, মুসলমান এত নিকৃষ্ট হয় বেটা। একজন মুসলমান তার কোনো কাজ নাই, একজন ইমানদারের কোনো কাজ নাই। আহা, কে তাকে আল্লাহ ভুলায় দিল, কে তাকে আল্লাহ ভুলায় দিল। ওই মা বাপ নিশ্চিত দায়ী হবে। যে সমস্ত বাপ চাচারা বইয়া বইয়া বন খান আর সাদোয়ানে বিড়ি খান, গপ মারেন, সুন্দর সুন্দর কথা কন, বিল্ডিং হয়ে গেছে, হ্যাঁ সেরে গেছেন, তিন ফোলা বিদেশ, আর কিতা আখেরাতের ব্যবস্থা হয়ে গেছে তো নাকি? আর কি জমি জমা কিনা লাইছে, রাস্তার লগে জমি কিনছে, বাইক বিল্ডিং হয়ে গেছে, ফুট বিদেশ, আর কিতা মাশাআল্লাহ, জীবন তো গুছাই লাইছে। এখন আর মরলেও কোনো টেনশন নাই। না, কোনো টেনশন নাই, মরলেই তো আপনার ফিটবো, টেনশনের কি আছে আবার? আপনি কিত্তেন টেনশন করেন, আপনি মরবেন না, আপনি মরলেই না বুঝবেন, আপনি মরলে না বুঝবেন। আপনার তিন ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপনি মরিয়া না দেখবেন কি হয়। আপনার তিনটা পুতের বউ একটাও পর্দা করে না, এই অসভ্য বেহায়া নারী আপনার ঘরে খায় ঘুমায়, আপনি মরেন না, আপনি মরলে না বুঝবেন, আপনি মরলে বুঝবেন। আপনার ঘরে খায় ঘুমায় আপনার 18 বছরের অসভ্য ছেলে সারা রাত আপনার ঘরে মোবাইলে উলঙ্গ ছবি দেখে, কোনোদিন ফজরের নামাজ 5 ওয়াক্ত নামাজ পড়ে না, আপনি মরেন না। আপনি মরলে না বুঝবেন জাহান্নাম কাকে বলে। আপনি মরলে না বুঝবেন আপনার টাকায় টেলিভিশন কিনা দিয়া গেছেন, আপনার টাকায় বিদ্যুৎ বিল দিয়া গেছেন মরণ পর্যন্ত, আপনার টাকায় ছেলে মেয়ে জিফুত আজকে নাফরমানি করতেছে, সব ব্যবস্থা আপনি করছেন। আচ্ছা মরেন না, মরেন। আখেরাত মানে মসজিদে টিয়া 10,000 না, মসজিদে দুইয়ান ফ্যান দিবেন আর বেহেশতে যাই বললো কি 8,000 টিয়া কেন? হ্যাঁ, কি ভাবছেন? 30,000 টাকা, এটা তো একটা নেক আমল। দান সাদাকা তো একটি নেক আমল, একটা নেকি। এটা তো পুরা ইসলাম না, পুরা দিন না, একটি আমল এটা। 1 কোটি টাকা না, 100 কোটি টাকাও যদি কেউ দান করে, ভালো কথা, দান করা উচিত, দান করলে নেকি। কিন্তু এটা একটা আমল, একটা আমল, একটা আমলের নেকি না হইল। নামাজ, যাকাত, হজ, রোজা, হালাল হারাম, পাক নাফাক, স্ত্রী সন্তানের ইমান আমল, চরিত্রের পবিত্রতা, সেগুলো বুঝাই দিবে কে এই 30,000 টাকার ভিতরে? কথা বলেন না, এগুলো এই 60টা ফ্যানের মধ্যে নাকি? অতএব আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সূরা ফাতিহা আমাদের জীবন বদলায়। কেউ যদি বিবেক দিয়া বুঝে শিখে তাহলে সে বুঝবে সূরা ফাতিহা জীবন বদলায়, চিন্তাধারা বদলে দেয়। আল্লাহ বারবার মনে করায় দেয়, বান্দা আমি তোমারে বারবার মনে করায় দিচ্ছি, তুমি ভুল করছো বান্দা। আমি কিন্তু বারবার মনে করাই দিছিলাম, আমি বারবার মনে করাই দিছি তোমারে, তুমি খেয়াল করলা না। এজন্য সূরা ফাতিহা আজকে আমি যতটুকু পারি অল্প একটু বলবো, বাকি আপনাদেরকে বুঝাইলাম। আপনাদের এটা বিবেক যারা আছে, সব ছেলে একসাথে বদলাবে না। এ আল্লাহ জাল্লাহ কিছু থাকবেই, চটপটি খাওয়াই না, বন খাওয়াই না, টোটো কোম্পানি এগুলা থাকবেই। এ ফালতু কিছু লোক নিয়েই পৃথিবী চলতে হবে। কিছু বখাটে, কিছু দুশ্চরিত্র, কিছু লম্পট, কিছু চরিত্রহীন, কিছু নেশাখোর, কিছু মদখোর, কিছু গাঁজাখোর, কিছু ফুট্টাখোর, কিছু জুয়ারি, কিছু বেনামাজি, রাত নাই দিন নাই, নারী ছবি মোবাইল অসভ্যতা নিয়ে পড়ে থাকবে এমন হাইওয়ান সর্বযুগেই ছিল, এখনই থাকবে। এর মধ্যখান দিয়েই আমাকে আপনাকে আখেরাত সাজাইতে হবে। সব নেককার এক লগে পৃথিবীর কোনো জায়গায় হবে না, তাহলে তো এটার দুনিয়া থাকবে না, এটা আখের জান্নাত হয়ে যাবে। আবার সব কাফের এক লগে থাকবে এমনও না, সব নাফরমান পাপী একসাথে না না, তাহলে তো এটা জাহান্নাম হয়ে যাবে। এটা দুনিয়া, এখানে ভালো মন্দ, আলো অন্ধকার, এখানে রাত দিন, এখানে হালাল হারাম, এখানে জায়েজ না জায়েজ, এখানে দুষ্ট ভদ্র, এখানে ইমানদার কাফের, এখানে অনুগত অবাধ্য, এখানে সেজদাওয়ালা সেজদা ছাড়া, এখানে বেপর্দা পর্দানসীন, এখানে আখলাকওয়ালা আখলাক ছাড়া, এখানে চরিত্রওয়ালা চরিত্রহীন, হর কিসিমের মানুষ থাকবে। এর নাম দুনিয়া।
দুনিয়া বাজারের এক সাইড দিয়েই মাছ বেচে, আপনি ওইদিকেই ভালো মাছ চাইয়া লইতেইব, ফসা মাছও হ্যাঁ নেই। যদি ফসা মাছের দোকান আলাদা দিত, ভালো মাছের দোকান আলাদা দিত, তো তার ঝামেলাই নাই। কথা কয় না, তাইলে তার কি নাই, ঝামেলাই নাই। হ্যাঁ, তো সবাই বুঝিয়ে লাইছে যে হন্দেরটি ফসা মাছ, বুঝেন না? যদি বলতো যে সিটার বাটফার এই 10 শতক আর বালাডি সব এই 10 শতক জমি আলাদা করে দিলাম, তো তোমরা চিনছি এ বাটফার সব, বুঝেন না? এটা তো আখেরাত। ফারিকুন ফিল জান্নাহ ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলছে হাসরের ময়দানে আমি পার্থক্য করে দেব, একদল জান্নাতে দেব, একদল জাহান্নামে দেব। পার্থক্য, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। আল্লাহ বলে পার্থক্যের দিন, ইয়াউমাল ফাসল, আখেরাতকে বলা হয় পার্থক্যের দিন, পার্থক্যের, ইয়াউমুল ফাসল, পার্থক্যের দিন। আল্লাহ বলেন আমি নির্ধারণ করে রেখেছি, আজ একসাথেই থাকতে হবে, এখান থেকেই আল্লাহকে রাজি করতে হবে, এখানেই কষ্ট করে থাকতে হবে, এখানেই কষ্ট করে থাকতে হবে। 4 বছরের ছেলে, 10 বছরের ছেলে, 14 বছরের ছেলে, সন্তান আল্লাহর দিকে ফিরাইতে হবে, আখেরাত মনে করাইতে হবে, চেষ্টা করে যাইতে হবে। আমি সেদিন আমার 14 বছরের ছেলেকে বুকে জড়ায়া আদর করে বলছি, আব্বা যদি দেখো তোমার চারদিকে সকলেই একটা একটা বড় মোবাইল, তোমার বাড়ির তোমার আশেপাশের চলার পথের প্রত্যেকের হাতে, তবু বাপ আমার তুই বড় মোবাইল হাতে নিও না আব্বা, পড়ালেখার এই সুন্দর জীবনটা বাপ নষ্ট করো না। নিজে বলছি ছেলেকে, বাপ আমার চোখের পানির বিনিময়ে আমি তোরে বলে গেলাম বাবা, বলে গেলাম, এই বড় মোবাইল আজকে লক্ষ লক্ষ ছেলেকে চরিত্রহীন বানায় দিছে। মা বাবার বাঁধন হারা, মা বাবার বাঁধন হারা, বাপের লগে কোনো সম্পর্ক নাই ফুতের, মায়ের সাথে কোনো সম্পর্ক, হাইওয়ানের মতো চুল। আর মুসলমানের বাচ্চা জানে না এটা কোনো বেঈমানের চুল। মুসলমানের বাচ্চা কত নিকৃষ্ট, একটাবার পেশাব করে কদ্দুর টয়লেট পেপার ব্যবহার করে না, পানি ব্যবহার করে না, অথচ সে কুত্তারে দেখে কুত্তাও পানি নেয় না, টয়লেট পেপার ব্যবহার করে। মুসলমানের বাচ্চা তার সামনে মসজিদে আজান হইল, সে এই মসজিদের সামনে দিয়ে হাইটা একটা জায়গা, ওই মসজিদে ঢোকে না। আজান হইছে তো সে সরে গেছে, সরে গেছে। মুসল্লিরা দেখলে যদি ডাক দেয়, ওর দাদার বয়সী কেউ যদি দেখলে ডাক দেয়, এই জন্য জাগা লাইরে লাইছে। অথচ এটা সকলেই জানেন। এ ছেলেরা বাবা, তোমরাও দেখো, মসজিদে যখন আজান হয়, আজানের আওয়াজ শুনলে কাছাকাছি জায়গায় কুত্তা ঘেউ ঘেউ করে ওঠে, আর কুত্তা মসজিদের আজান শুনে জায়গার থেকে সরে অন্যত্র চলে যায়। এজন্য মসজিদের আজান শুনে যে ছুটে যায় অন্যত্র, পলায়া যায়, এটা মানুষের স্বভাব হইতে পারে না, কুত্তার স্বভাব এটা, কুত্তার স্বভাব এটা, এটা কুত্তার খাসলত বেটা, এটা কুকুরের খাসলত, ইনসানের স্বভাব না এটা, এটা মানুষের স্বভাব না। কি চেহারা বানায় ফেলছো ছেলেরা! মুসলমানের চেহারা এত কালো হয়, ইমানদারের চেহারা এত কালো হয়। হজরতে বেলাল হাবশি গোলাম ছিলেন, নিগ্রু ছিলেন, কিন্তু চেহারায় নূর চমকাইত, চেহারায় নূর চমক। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, ওমর এত বড় সাহাবী, আমরা কিতাবে পড়ছি, হাদিসে আছে, হজরত বেলালকে দেখলে উনি বলতেন, আনতা সাইয়্যিদুনা, তুমি আমাদের সর্দার, তুমি আমাদের সাইয়্যিদ। কাকে বলতেন? বেলালকে। অথচ বেলাল ছিল নিগ্রু। তাহলে সৃষ্টিকর্তার কালো রং সে তো আল্লাহর দান, কিন্তু ঈমান, সেজদা, নেকামল ওই মানুষকে কালোর মধ্যেও আলোকিত করে দেয়, আলোকিত করে দেয়, সুন্দর করে দেয়। অগণিত ছেলেপেলের চেহারা দেখলে বোঝা যায় বেনামাজি, গুনাহ করতে করতে চেহারা কালো বানায় ফেলছে। হাদিসে ওয়াদা আছে আল্লাহ নবীর, ছেলেরা বাবা মনে রাখো, একদিন এই আস্তে আস্তে বদলাইতেছে, আস্তে আস্তে কমতেছে, বদলাইতেছে, চাফা ভিতরে ঢুকিয়া গেছে, ছেলে পেলের চেহারার মধ্যে কোনো রসকস মায়া বলতে কিছু নাই, কালো চেহারা, গুনাহ অন্ধকার করে ফেলতেছে। খোদার কসম নবীজি বলছে, তিন জিনিস যখন বেড়ে যাবে, এক নাম্বার ইজা জহারাতিল কাইনাত, গায়িকা নায়িকা, হ্যাঁ বেহায়া নারী যখন বেড়ে যাবে, ওয়াল মাআজিফ, গান বাদ্য যখন বেড়ে যাবে, ওয়াস্তাহাল্লাতিল খামরা, মদ নেশা, মদ পান, এটা যখন বেড়ে যাবে কোনো সমাজে, আল্লাহ নবী বলেন অসংখ্য মানুষকে আল্লাহ চেহারা বিকৃত করে পশু বা জানোয়ারের আকৃতি দিয়ে দিবে। হতে পারে তুমি কিংবা তোমার পরের কেউ গুনাহ করতে করতে একদিন ঘুম থেকে জেগে দেখবে চেহারা জন্তু জানোয়ারের মতো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মুশকিল হবে, মুশকিল হবে, মুশকিল, বিপদ হবে। এজন্য ছেলেরা বাবা, বয়স্ক বাবা, পর্দার আড়ালের মা বোন, নিজে পরিবারকে আলোর দিকে আনেন, ইমানের দিকে ফিরান, প্রয়োজনে কাঁদেন, প্রয়োজনে চোখের পানি ফেলেন, চোখের পানি ফেলেন। দুনিয়ার প্রয়োজনের জন্য কত হুজুরের কাছে কত মানুষ কত অনুনয় বিনয় করে কয়, হুজুর দোয়া করেন ছেলেগারে বিদেশ পাঠাইতে বলে আজ 2টা বছর ঘুরতে আসি, খাস করে দোয়া করেন ছেলেটারে যেন আল্লাহ বিদেশ পাঠাইতারি, আল্লাহর দয়া। আহা, বেটার এমন কাকুতি মিনতি, অথচ ওনার চোখের সামনে ও এক ওয়াক্ত নামাজ পড়ে না, কোনোদিন ফজরের নামাজ পড়ে না। এমন হাইওয়ান, এমন পশুর জন্য কিত্তে নামনে কাঁদেন? ও তো আল্লাহর দুশ্মন, ও তো রসুলের দুশ্মন, ও তো কোরআনের দুশ্মন, ও তো বেহায়া। আপনি তার একাকীর গুণা দেখলে বুঝতেন ও মোবাইলে কি করে। আমনে তার লেগে কাঁদেন, আমনে হুজুরের লেগে তার বিশার দোয়া চান, আর তে উলঙ্গ ছবি দেখে। এবারটা কান্দে, এবারটা হাতের লেগে সুদ লয়, কিস্তি লয়, আর তে নারীর ছবি দেখে। আহ আরে বোকা বাপ, আপনি বুঝেন না, আপনি সিরা খান, আপনি বুঝেন না, আপনার ফুতের চুল চেহারা দেখলে বুঝেন না যে মুসলমানের কিছুর সাথে তার কোনো সম্পৃক্ততা আসেনি? তারে জিজ্ঞাসা করেন না কেন? কেন জিজ্ঞাসা করেন? আমি জীবনে একবার বলছি না, অনেকবার অনেক মাহফিলে বলছি, আমার জীবনে আমি একবার শুধু একটা চারটা ফুলওয়ালা রঙিন চারটা ফুল টুপিটার মধ্যে সাদা একটা টুপিতে শুধু চারটা ফুল রঙিন আমি একবার জীবনে পড়ছিলাম। আমার আব্বা এই দেখছে আমারে, আমার আব্বা বলছে আমি জীবনে কোনোদিন সাদা টুপি ছাড়া ফুত অন্য কোনো টুপি পরি নাই, তুই বাপ পড়ো না, খুলে ফেলছি, আর কোনোদিন পড়ি নাই। রঙিন টুপি হারাম না, বোঝেন নাই আমার কথা, এটা হারাম বলি নাই, রঙিন টুপি পরা নিষেধ নয়, কিন্তু আমার বাবা বলছে যে বাবা আমি কোনোদিন পড়ি নাই, আমার বাবা তার বাবাকে কোনোদিন দেখে নাই, তো এই জন্য বাবা নজর রাখছে। একজন মুসলমান বাবা এটা বলা উচিত যে আব্বা তুমি এটা কি চুল রাখছো, এটা মানুষের চুল না জানোয়ারের চুল, এটা মুসলমানের চুল না মুশরিকের চুল? আপনি এতটুকু বুঝেন না, আপনি এতটুকু বুঝেন না।
ফজরের নামাজ পড়ে না, আপনি জিজ্ঞাসা করেন যে বাবা আসলে কি তুমি কি আল্লাহ মানো না? তুমি কি রসুল মানো না? তুমি কি মরবা না? তো তুমি যে একদিনও নামাজ পড়ো না। আমি আমার বাচ্চা, আমার মেয়ে, ওর রুমে আমি একটা অ্যালার্ম ঘড়ি দিছি আলাদা, আমার রুমে একটা অ্যালার্ম ঘড়ি। আমি যেহেতু রাতের 3টা 4টা বাজে বাসায় যাই, আমি ওরে বলে নিছি, আজকেও বলছি, প্রায় বলি, আব্বু তুমি আগে উঠলে আমারে উঠাইবা, আমি আগে উঠলে আব্বু তোমারে উঠাবো। সবসময় বলে রাখছি, দুজনের অ্যালার্ম দিয়ে রাখছি। ওরে বলে রাখছি যে আব্বু তুমি তোমার ঘড়ি তো অ্যালার্ম দিবা 5টা 10-এ, 5টায়, আমার ঘড়িটা তো দিয়া রাখবা আমার বালিশের পাশে, আমি উঠলে তোমারে উঠামু, তুমি উঠলে আমারে উঠাইবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজা আইকাজার রাজুলু আহলাহু, কোন পুরুষ যদি তার পরিবারের সদস্যদেরকে ফজরের নামাজের জন্য জাগিয়ে দেয়, অসল্লা বিহিম জামিআন, এবং সকলেই যদি ফজরের নামাজ আদায় করে, কুতিবা ফিজ্জাকিরিন আল্লাহ কাসীরান ওয়াদ-যাকিরাত, আল্লাহ তাআলা ওই ফ্যামিলির সকলকে বেশি বেশি জিকিরকারী পুরুষ এবং নারীদের অন্তর্ভুক্ত করে দেবে। আর আল্লাহ বলছেন যে বেশি বেশি জিকিরকারী পুরুষ এবং নারীদের অন্তর্ভুক্ত হবে, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, তাদের জন্য মাগফিরাত আমি আল্লাহ নিজে রেডি করে রাখছি, আমি আল্লাহর প্রস্তুত করে রেখেছি মাগফিরাত, ওদেরকে আমি মাফ করে দেব। ওয়া আজরান আযীমা, এবং মহা বিনিময় জান্নাত আমি তাদের জন্য প্রস্তুত করে রেখেছি। আমাদের মিলেমিশে দায়িত্ব আল্লাহ আমাদেরকে মনে করায় দিছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ বলছে বান্দা খেয়াল করো, আমি আল্লাহ সূরা ফাতিহার মধ্যে কি বলতে চাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে উম্মুল কোরআন বলছে, কোরআনের মূল ফাতিহাতুল কিতাব, কোরআনের ভূমিকা সূরাতুস সালাহ, এটাই নামাজের সূরা। আল্লাহ নবী বলছেন সূরাতুর রুকিয়া, এটা তাবিজ। নবীজি বলছেন তাবিজ, আন্নাহা রুকিয়া, এটা তাবিজ। এই পৃথিবীর সমস্ত রোগে, মৃত্যু ছাড়া হার হার রোগ, পেরেশানি, বিপদে আল্লাহর নবী সবক দিছে, সূরা ফাতিহা পড়ো, ফু দাও, ইনশাআল্লাহ আল্লাহ শেফা করে দিবে। সূরাতুল ফাতিহা শিফা উম্মিন কুল্লি দাইন, সূরা ফাতিহা সমস্ত রোগের শেফা।
সমস্ত রোগের শিফা। নবীজির এক সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় যাওয়ার পথে ওনারা এক সর্দারকে এক গোত্রে সাপে কাটছে, সাপে, মুসলিম শরীফের হাদিস, সাপে কাটছে আর লোকেরা হুলস্থুল করে চিল্লাচিল্লি করতেছিল আর মানুষ খুঁজতেছিল যে কেউ সাপে কাটার ঝাড় মানে ঝাড়তে পারে কিনা, এমন ওজা কবিরাজ। তো এই সাহাবাদের এই দল ওখান দিয়ে যাচ্ছিল, মনে করেন এই রাস্তা দিয়ে যাইতেছে, এই সময় এই চিল্লা চিল্লি শুনছে ওনারা। তো জিজ্ঞাসা করছে কি হইছে, বলছে ইন্না সাইয়্যিদ আল হাই লাদাগাহু, আমাদের